নদিয়া জেলার করিমপুর 2 নম্বর ব্লকের অধীন নারায়ণপুর গ্রামে নারায়ণপুর ইউথ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো আজ ৮ দলীয় দিবারাত্রি ফুটবল খেলা। আজ সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও খেলা শুরু হওয়ার সময় থেকেও প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হচ্ছে এলাকায়। তার মধ্যেও এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে গ্রামের পাশে ফুটবল প্রেমীরা এসেছেন এই ফুটবল খেলা উপভোগ করতে। এই খেলায় আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই খেলায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করিমপুর ৭৭ নম্বর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায় ও করিমপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল ও করিমপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সাজিজুল হক সহ আরও বিশিষ্টজনেরা।
ক্লাবের সদস্য সভাপতি
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
আমাদের আজকে নারায়ণপুর ইউথ ক্লাবের পতাকা উত্তোলন করবেন আমাদের করিমপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক বিমলেন্দু সিংহ রায় মহাশয় এবং সহযোগিতা করবেন দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয় এবং সঙ্গে থাকছেন আমাদের বিশিষ্ট আইনজীবী, আমাদের খুব কাছের মানুষ জুলফিকার আলী খান মহাশয়, থাকছেন সাজিদুল হক সহ শরীফুল ইসলাম হালসানা, সাইফুল মণ্ডল সহ অনেকে আজকের এই জাতীয় আমাদের ক্লাবের পতাকা উত্তোলনের। নারায়ণপুর ইউথ ক্লাব hip hip, Narayanpur youth club hip hip, Narayanpur youth club hip hip. আমরা।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंग। तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
প্রথমেই আমি স্যালুট জানাই, কুর্নিশ করি, সালাম জানাই, নমস্কার করি সেই সমস্ত তাদেরকে যারা এরকম একটা দুর্যোগ আবহাওয়ার মধ্যেও এখনো পর্যন্ত বসে বসে আপনারা এই খেলা উপভোগ করবার জন্য এসেছেন। প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন জানাবো বিশেষ করে যারা এই খেলার সাথে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইনভলভ আছেন। তাই আজকে সবারই নাম আমি একা একা করতে চাই না। আমাদের কার্তিক ভাই আছে, সিরাজুল ভাই আছেন, গুড্ডু ভাই আছেন, তারপর সারিফুল ভাই আছেন, হালসানা সারিফুল হালসানা আছেন, আর সর্বোপরি আপনাদের আমি বলবো মিঠু ভাই যেভাবে পরিশ্রম করে প্রতিটা খেলাতে আমি দেখেছি, সুতরাং তার একটা প্রাইজ পাওয়া উচিত। আপনারা একটু বিচার করে দেখবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আজকের এই দুর্যোগ আবহাওয়ার মধ্যে বক্তব্যটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে খুব শান্তিভাবে যাতে খেলাটা হয় তার ব্যবস্থা করা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পিচ্ছিল অবস্থা, এই অবস্থায় বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা যাতায়াত করছে। আর আমার তো ভয় লাগছে ওদেরকে দেখে, ওরা যেভাবে ঝুলছে, কোনো সময় যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় টোটাল ডিসক্রেডিট কিন্তু আপনাদের হবে। তাই আগে prevention is better than cure, বিপদ আসবার আগে সাবধান হওয়া উচিত আমি মনে করি। তাই এই ব্যাপারে একটুখানি আপনারা ব্যবস্থাপনা নেবেন বলে আমার বিশ্বাস। আমি আবারও বলবো, যারা খেলার জন্য এখানে এসেছেন, আমাদের এখানে এসেছেন, তাদেরকেও বলবো আপনারা অন্তত পক্ষে খেলার মর্যাদাটা রাখবেন, সবাই যাতে খুশি হয় সেই মনোভাবটা নিজেদের মধ্যে রাখার চেষ্টা করবেন। পরিশেষে বলবো, একটা কথাই শুধু মনে রাখবেন যে চারিদিকে বিষ নিঃশ্বাস ছড়িয়ে ছিটিয়ে আছে, গ্রাম থেকে গ্রামান্তর, দেশ থেকে দেশান্তরের মধ্যে, এর মধ্য দিয়েও যে আপনারা যেভাবে খেলার সীমাটা বেঁধে দিয়েছেন এবং এত সুন্দরভাবে মানুষ এখনো এরকম বৃষ্টিকে মাথায় রেখেও তারা বসে আছেন, এটাই কিন্তু তাদের ক্রেডিট। তাই তাদেরকেও আমি সাধুবাদ জানাচ্ছি, কনগ্রাচুলেশন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব সুন্দরভাবে খেলাটা হবে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শাহজাদপুরের উদ্দেশ্যে বলা।
শাহজাদপুরের উদ্দেশ্যে বলছি, আপনার।